গত বছর গুড় কেনা হয়েছিল, সেই গুড় এখনও ফ্রিজে রয়েছে। জানি না সেই গুড় খাওয়া যাবে কি না। চলো তোমাদের দেখাই গুড়টার কি অবস্থা, ঠিক আছে? এই যে দেখো, এটার মধ্যেই রয়েছে গুড়টা। চলো দেখি খুলে খাওয়া যায় কি না। অ্যাকচুয়ালি কি সত্যি কথা বলতে আমার মনেই ছিল না এর মধ্যে যে গুড় আছে, যার জন্য খাওয়া হয়নি। এ বাবা, তোমাদের কি মনে হয় এটা কি খাওয়া যাবে? আচ্ছা, আমি এটা দিয়ে যদি খইয়ের উপড়া করি কেমন হবে? কি অবস্থা দেখেছো গুড়টার? কি জানি এটা কি হবে, এটা আদৌ খাওয়া যাবে কি না। এই যে দেখো, এই যেরকম রয়েছে। তো এটা দিয়ে যদি আমি খইয়ের উপড়া বানাই কেমন হয় বলো তো? চলো সেটাই করা যাক। এটা দিয়ে গুড়টা কড়াইতে দিয়ে দিয়েছি, আর এই দেখো রয়েছে খই। তো এই খইটা দিয়েই গুড়টা দিয়ে খইয়ের উপড়া করে নেবো, ঠিক আছে? এই যে গুড়টা বসিয়ে দিয়েছি, আর এই দেখো এখানে খই, খইয়ের উপড়া, খেজুরের গুড় দিয়ে কিন্তু খইয়ের উপড়া খেতে খুব ভালো লাগে। তো এই দেখো, চলো গুড়টা পুরো গলে যাক, যতটুকু হবে হবে, নাহলে বাদ বাকি আবার খই এনে আবার করবো, ঠিক আছে? আর কিছুটা আমার মার জন্য নিয়ে যাবো, আমার মা এইসব খেতে খুব ভালোবাসে, বুঝলে তো। ওই করে দেবো, নিয়ে যাবো, একটু একটু করে কৌটোর থেকে বের করবে আর খাবে। এইসব আমার মা ভীষণ ভালোবাসে। জাল করার পর এটা এরকম হয়েছে, আর দেখো কেমন হচ্ছে ব্যাপারটা, দেখো দেখতে পাচ্ছ? এই যে একদম তারের মতন হবে, আস্তে আস্তে পড়ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। দাঁড়া আমি তোমাদের একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? এটা পুরো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে, ঠিক আছে? তো এইরকমই কিন্তু হবে, ঠিক আছে? তো এই যে দেখো, একটু ঠান্ডা করে নিয়ে দেবো, না হলে খইটা কিন্তু মরে যাবে। এই জন্য এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি খইয়ের মধ্যে কিন্তু এখানে অনেকটা, অতটুকুনি খইয়ের মধ্যে এতগুলো যাবে না, আমি আবার একটু খই আনতে বলবো তোমাদের দাদা ভাইকে, ঠিক আছে? তো চলো এটা পুরো ঠান্ডা করে নিই, তারপরে আবার আসছি। চলো খইয়ের মধ্যে দেবো এবার গুড়, কিন্তু হাতা হলে ভালো হতো, জমে যাচ্ছে গো, এখনই দিতে হবে, এরপরে দিলে আর হবে না। এটা কি জানো তো, একজন দেয় একজন যদি ঘোটে তাহলে ভালো হয়। তো আমার তো ঘুটে দেওয়ার কেউ নেই, তো আমাকেই ঘুরতে হবে, কিচ্ছু করার নেই। তো এই যে এই দেখো, এই দেখো, খেজুর খেজুর গুড়ের মধ্যে বুঝলে শুধু চিনি মিশানো। ওদিকে তোমাদের দাদাভাই চলে এসছে। খেজুর গুড়ের মধ্যে শুধু চিনি মিশানো দেখছি আমি, যা নাকি অনেকদিন রাখাতে এরকম হয়ে গেছে, আমি বুঝলাম না ব্যাপারটা। তো যাই হোক, খাওয়া তো যাবে, নষ্ট তো হবে না। আসছি, দাঁড়াও। আরে বাপরে, এই দেখো না গো, আমি যেরকম ভাবলাম সেরকম আমার মনের মতন হলো না। ছোটবেলায় আমার ঠাকুমা এরকম খইয়ের উপড়া করতো, কি সুন্দর হতো খেতে, কিন্তু এর মধ্যে বেশিরভাগ চিনি, যার জন্য খুব একটা ভালো হলো না। যাক গিয়ে আর কি করা যাবে। এই যে খেতে কিরম লাগবে আমি জানি না, এটা খেজুর গুড় তো খেতে ভালোই লাগবে আমার মনে হয়। তো এই যে দেখো এইরকম হয়েছে। সত্যি কথা বলতে কি আমি যেরকম চেয়েছিলাম সেরকম হলো না। এ গুড় না, এর মধ্যে শুধু চিনি মিশানো, বুঝলে কিভাবে আমাদের বোকা বানানো হয় ভাবো তাহলে। যাই হোক, খেয়ে নেওয়া যাবে, নষ্ট তো আর হবে না। আর একটা খেজুরি গুড়ের গন্ধ গন্ধ লাগবে, ভালোই লাগবে। তো ঠাকুমা ছোটোবেলায় দেখতাম বানাতো, মানে খইয়ের উপরটা এত সুন্দর হতো, এরকম দলা দলা থাকতো। আমি সেটা ভেবেছিলাম হবে, কিন্তু হলো না। যতই চেষ্টা করি দিদা ঠাকুমার মতন কি আর আমরা পারবো বলো? তো এইভাবেই হয়েছে, এই যে এরকম। চলো আর কি করব, এটাই খেয়ে নেবো।